আপনি বিয়ের জন্য স্বর্ণ কিনছেন কিংবা আপনার প্রিয়জনকে উপহার হিসেবে স্বর্ণ কিনে দিচ্ছেন, কিন্তু এই স্বর্ণ কতটা খাঁটি? কীভাবে বুঝবেন স্বর্ণ খাঁটি? তাছাড়া স্বর্ণ কেনার ক্ষেত্রে আমরা সাধারণত বাইশ ক্যারেট সোনা কিনতেই চেষ্টা করি, কিন্তু বাইশ ক্যারেট সোনায় কতটুকু খাঁটি স্বর্ণ থাকে আর কতটুকু খাদ বা অন্য ধাতুর মিশ্রণ থাকে? আপনি কি আসলেই বাইশ ক্যারেট স্বর্ণ কিনছেন, নাকি বাইশ ক্যারেট সোনার টাকা দিয়ে একুশ ক্যারেট বা আঠারো ক্যারেট সোনার অলংকার বাসায় নিয়ে আসছেন? কীভাবে এসব বিষয় যাচাই করবেন তা জানাবো আজকের স্টার এক্সপ্লেন্সে। খাঁটি সোনা যাচাই করার জন্য একসময় সবচেয়ে প্রচলিত ব্যবস্থা ছিল কোষ্ঠী পাথর। কোষ্ঠী পাথরের ঘষায় বোঝা যায় কোনটি খাঁটি সোনা, কিন্তু আপনার কাছে তো কোষ্ঠী পাথর নেই, তাহলে আপনি কি করবেন? এখনকার দিনে খাঁটি সোনা যাচাই করার জন্য সবচেয়ে প্রথম যেটি করতে হয় তা হলো স্বর্ণের অলংকারে একটি হলমার্ক থাকে, সেটি যাচাই করে কিনতে হয়। সাধারণত অলংকারের ভেতরের দিকে এই হলমার্ক করা থাকে। চব্বিশ ক্যারেট স্বর্ণে হলমার্ক করে নয়শো নিরানব্বই লেখা থাকে, যার অর্থ হলো এই সোনার বারে নিরানব্বই দশমিক নয় শতাংশই খাঁটি সোনা। সাধারণত কোনো অলংকার চব্বিশ ক্যারেটের হয় না, বরং চব্বিশ ক্যারেটের সোনার বার হয়, যেটি অনেকে বিনিয়োগ করার জন্য কিনে থাকেন। বাইশ ক্যারেট অলংকারে অবশ্যই ভেতরের দিকে কোথাও নয়শো ষোলো লেখা হলমার্ক থাকবে, যার অর্থ হলো বাইশ ক্যারেট সোনায় একানব্বই দশমিক ছয় শতাংশ খাঁটি সোনা থাকে, অবশিষ্ট আট দশমিক চার শতাংশ থাকে তামা বা অন্যান্য ধাতুর মিশ্রণ। সুতরাং বাইশ ক্যারেট স্বর্ণ মানে শতভাগ স্বর্ণ নয়, আর শতভাগ স্বর্ণ দিয়ে অলংকার তৈরি করা যায় না। তাই যারা অলংকার কেনেন তাদের জন্য বাইশ ক্যারেট স্বর্ণই সবচেয়ে ভালো। একুশ ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি অলংকারে হলমার্ক দেওয়া থাকে আটশো পঁচাত্তর। এর মানে হলো ওই অলংকারে সাতাশি দশমিক পাঁচ শতাংশ খাঁটি সোনা রয়েছে, অবশিষ্ট অংশ তামা কিংবা অন্য ধাতুর মিশ্রণ। আঠারো ক্যারেট স্বর্ণের অলংকারে হলমার্ক থাকবে সাতশো পঞ্চাশ। এর মানে হলো ওই অলংকারে পঁচাত্তর শতাংশ খাঁটি সোনা রয়েছে। বাংলাদেশে দুটি প্রতিষ্ঠান সোনার অলংকারে হলমার্ক করে, সেগুলো হচ্ছে বাংলা gold এবং ঢাকা gold. জুয়েলারি কোম্পানিগুলো কারিগর দিয়ে অলংকার তৈরির পর তা বাংলা gold বা ঢাকা গোল্ডে পাঠায়। তারা সেগুলো পরীক্ষা করে অলংকারে লেজার দিয়ে বাইশ বা একুশ ক্যারেট বা যেই ক্যারেটই হোক সেটি খোদাই করে দেয়। তার সঙ্গে অনেক সময় অলংকারের গায়ে জুয়েলারি প্রতিষ্ঠানের পুরো নাম বা আদ্যক্ষরও লেখা থাকে। ফলে হলমার্ক দেখে স্বর্ণ কিনলে আপনার ঠকার আশঙ্কা খুবই কম। হলমার্ক দেখার পাশাপাশি আপনাকে অবশ্যই ক্যাশ মেমো নিতে হবে, যেখানে সোনার অলংকারের ওজনের পাশাপাশি এটি কোন ক্যারেটের সেটি উল্লেখ করা থাকে। খাঁটি সোনা কেনার জন্য যখন আপনি অলংকারের দোকানে যাবেন তখন ভালো মানের চুম্বক সাথে নিতে পারেন। যদি দেখেন যে অলংকারটি চুম্বকের সাথে কিছুটা আকর্ষিত হচ্ছে, বুঝতে হবে ওই অলংকারের মান ঠিক নেই।
তবে স্বর্ণের অলংকার কেনার জন্য বিশ্বস্ত জুয়েলারি দোকানে যাওয়াই ভালো। সেখানে তারা আপনাকে নাইট্রিক অ্যাসিড বা ডিজিটাল টেস্টিং মেশিন দিয়ে স্বর্ণের বিশুদ্ধতা পরীক্ষা করে দেখাবেন। তাতে আপনি বুঝতে পারবেন যে আপনি যে সোনার অলংকার কিনলেন সেটি বিশুদ্ধ কিনা। ডেইলি স্টার আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টার সঙ্গেই থাকুন।